আজকে এরকম সুন্দর কালারফুল সব ট্রান্সপারেন্ট সেমি হিলগুলো আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র পাঁচশো টাকা করে। আরও থাকছে এইরকম ওয়ান পিস আর টপস আর টু পিসের কালেকশনগুলো, যেগুলো কিন্তু এই নিউ মার্কেট থেকে নিয়ে নিতে পারবেন অনেকটা সস্তা দামে। থাকছে আরও বেশ কিছু চকারের কালেকশন, যেগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন শুধুমাত্র তিনশো টাকা করে। আর সুন্দর দেখতে এরকম কালারফুল শালের কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা খুবই সস্তা দামে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো প্রথমে জুয়েলারি কালেকশনগুলো নিয়ে চলে আসলাম। আর এখানে যে চকার সেটগুলো দেখানো হচ্ছে, এই চকার সেটগুলো আপনারা পেয়ে যাবেন এখানে শুধুমাত্র তিনশো টাকা করে। সাথে এখানে কিছু অক্সিডাইসের সীতা সেট পেয়ে যাবেন, তাছাড়াও এখানে পার্ল বসানো কিছু সেট পেয়ে যাবেন, যেগুলোর দাম পড়বে শুধুমাত্র তিনশো টাকা করে। তো এতক্ষণে বেশ কিছু চকার সেটের কালেকশন দেখে নিলেন, এখন আরও বেশ কিছু চকার সেটের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এগুলো ছিল কুন্দনের চকার সেট। আর এই কুন্দনের চকার সেটগুলোর মধ্যে কিন্তু আপনারা বিভিন্ন রকমের ডিজাইন অপশন পেয়ে যাবেন, আর যেগুলোর দাম পড়বে শুধুমাত্র তিনশো টাকা করে। সাথে এখানে আরও পাল বসানো কিছু সেটের অপশন পেয়ে যাবেন আপনারা, আর যেগুলোর দামও থাকবে শুধুমাত্র তিনশো টাকা করে। আচ্ছা, এতক্ষণে যে জুয়েলারি সেটগুলো দেখানো হলো আর যে যে দামগুলো আমি বললাম, এগুলো সবই কিন্তু ছিল দোকানদার মামার চাওয়া আস্কিং একটা প্রাইস। তো আমি বলবো যে আপনারা যখনই এই মার্কেটগুলোতে যাবেন অবশ্যই দামাদামিটা করেই কিনবেন, তাহলে কিছুটা হলেও কমে পেয়ে যাবেন। সাথে এখন যে বোরখাগুলো দেখানো হচ্ছে, এই সুন্দর কালারফুল বোরখাগুলো কিন্তু আপনারা এই মার্কেট থেকে নিয়ে নিতে পারবেন পনেরোশো টাকা থেকে শুরু করে তিন হাজার টাকার মধ্যেই। এখন জুতার কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এখন যে জুতাগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে এগুলো ছিল সেমি হিল, আর এই সেমি হিলগুলো আপনারা পেয়ে যাবেন এখানে শুধুমাত্র পাঁচশো টাকা করে। আর দামাদামি করার অপশন তো থাকবেই। আর আমি বলবো যে আপনারা যখনই এই মার্কেটগুলোতে আসবেন অবশ্যই দামাদামিটা করেই কিনবেন, তাহলে কিছুটা হলেও কমে কিনে নিতে পারবেন। আর এই সেমি হিলগুলোর উপরে আপনারা প্রচুর পরিমাণে কালার আর ডিজাইন অপশন পেয়ে যাবেন। আপনাদের সবার উদ্দেশ্যে বলছি, আপনারা যদি আমার এই কন্টেন্টটাকে পছন্দ করে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর সাথে থাকা বেল আইকনটিকে ক্লিক করে পাশেই থাকবেন, যাতে করে আমি যখনই নতুন ভিডিও দিব তখনই এর নোটিফিকেশনটি পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। তো এটা হচ্ছে সাতশো পঞ্চাশের শাল। তো এই শালটা কিন্তু ওভারঅল কাজ করা আছে, এই যে এমব্রয়ডারি কাজ করা আছে। এটা সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, এটার মধ্যে কালার আছে না?
হ্যাঁ, কালার আছে এটার মধ্যে।
আচ্ছা, কালার আছে, এই যে একটা কালার আছে এখানে, এখানে কয়েকটা কালার আছে। এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ করে, তাই তো?
পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, তো ছয়শো পঞ্চাশের মধ্যে এগুলোর মধ্যে অনেক কয়টা কালার আর ডিজাইন আপনারা পেয়ে যাবেন।
অনেক কয়েকটা কালার আছে এবং কয়েকটা ডিজাইন আছে আমাদের কাছে।
আচ্ছা, এগুলো শাল না? পুরোটা খোলো।
হ্যাঁ, এগুলো শাল।
আচ্ছা, কত করে আছে এই শালগুলো?
সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ। আচ্ছা, কেউ নিতে আসলে তো কিছু কম রাখবা।
এগুলো ফিক্সড।
আচ্ছা, এগুলো ফিক্সড প্রাইস। আচ্ছা, ফিক্সড প্রাইসে সাতশো পঞ্চাশ করে এই শালগুলো আছে।
এটা ছয়শো পঞ্চাশ টাকা করে।
এটা আবার ছয়শো পঞ্চাশ শেডেড, তাই না? আর সাথে কি পমপম লাগানো আছে? আচ্ছা, সাথে কিন্তু এই পমপম লাগানোগুলো খুবই সুন্দর লাগছে দেখতে। তো আপনারা কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে এই শালগুলো নিয়ে নিতে পারবেন। আর এই দোকানটা হচ্ছে নিউ মার্কেটের দুই নাম্বার গেট, একদম তার অপোজিটেই এই দোকানটা আপনারা পেয়ে যাবেন। অনেক অনেক শালের কালেকশন এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এই শালটা তো খুবই চমৎকার দেখতে।
হ্যাঁ, এটা অনেক সুন্দর আছে।
হ্যাঁ, এটা অনেক সুন্দর। তো এই শালটা কত?
এটা সাতশো পঞ্চাশ টাকা।
এটাও সাতশো পঞ্চাশ। আচ্ছা, এটার মধ্যে কালার আছে না?
হ্যাঁ, সবগুলোর মধ্যে কালার আছে।
আচ্ছা, সবগুলোর মধ্যে কিন্তু অনেকগুলো কালার পাবেন আপনারা। তো এই যে এটার লেন্থটাও কিন্তু অনেক বড়, বেশ বড়। এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন নিউ মার্কেটের দুই নাম্বার গেটটা আছে, ঠিক তার অপোজিটে এই দোকানটা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
একটা লং শার্ট আছে, মানে যাদের বডি ফ্রি সাইজ বডি আছে,
আচ্ছা, যাদের হচ্ছে যারা একটু বেশি হেলদি আছেন, ওভার সাইজ পরেন, এই দেখেন আটচল্লিশ।
ওভার সাইজ, ওভার সাইজ হবে,
তো আপনারা কিন্তু এখানে এই মামার কাছে আসলে এরকম আটচল্লিশ সাইজের বডিরও আপনারা জামাগুলো কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, আর এই দেখেন এখানে কিন্তু হ্যাঁ এগুলো হচ্ছে সিঙ্গেল, আর এখানে পকেটও দেওয়া আছে।
সিঙ্গেল সিঙ্গেল পকেট সিস্টেম আছে। হ্যাঁ,
আর এটা হচ্ছে এ কাট, এ কাট হচ্ছে ডিজাইনটা এরকম, সামনে দিয়ে পুরোটা বাটন, আর দুই পাশে আপনারা পকেট পেয়ে যাবেন। আর হাতার স্লিভসটা হবে এই যে এরকম, স্লিভসটা আপনারা এই যে এরকম পেয়ে যাবেন। তো এটা কত মামা?
এটা হলো আপনার ছয়শো।
এটা হচ্ছে ছয়শো। তো ছয়শো টাকায় এরকম সুন্দর একটা ওয়ান পিস কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। আর এটার মধ্যে কালার আছে?
জি, কালার আছে, দশটা কালার আছে, দশটা কালার।
কালার কয়টা হবে? দশটা কালার। আচ্ছা, এটা দশটা, মামা একটা কালার দেখাই দিল, তো আপনারা এখানে দশটা কালার পেয়ে যাবেন। জর্জেটের উপরে আছে, এটা টু পিস।
জি, টু পিস।
আচ্ছা, এটা কত?
এটা হলো ছয়শো।
এটা হচ্ছে ছয়শো। আচ্ছা, সালোয়ার সহ আছে।
জি, সালোয়ার সহ, এই যে সালোয়ার,
আচ্ছা, সালোয়ার। আচ্ছা, এটার মধ্যে কালার আছে কয়টা?
এর মধ্যে কালার আছে দশটা।
আচ্ছা, দশটা কালার এটার মধ্যে দিতে পারবেন।
জি, দুর্গে দুর্গে ডিজাইন।
আচ্ছা, এটা হচ্ছে চিকেনের উপরে।
জি,
আচ্ছা, এটাও টু পিস।
এটাও টু পিস।
এটা কত?
এটা প্রাইস হলো সাতশো।
আচ্ছা, এটা প্রাইস সাতশো। আর এটার মধ্যে যদি কেউ সাইজ চাই, সাইজ দিতে পারবেন, সাইজ কালার সবকিছু দিতে পারবেন।
হ্যাঁ, সাইজ আছে। জি, সাইজ আছে, কালার আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি সিঙ্গেল ওয়ান পিস?
জি, সিঙ্গেল ওয়ান পিস।
পুরোপুরি কটন।
জি, কটন।
আচ্ছা, কত করে?
প্রাইস হলো চারশো পঞ্চাশ।
এটা আবার চারশো পঞ্চাশ। এটা স্লিভসটা আবার এই যে এরকম আপনারা দেখে নেন।
জি
তো এটা চমৎকার একটা স্লিভসের উপরে আপনারা পেয়ে যাবেন। আর যারা এই গলা পছন্দ করেন তারা কিন্তু এই মামার দোকানে এসে এটা নিয়ে নিতে পারবেন। চারশো পঞ্চাশ না?
জি,
আচ্ছা, আমার চ্যানেল থেকে আসলে একটু কমে নেবেন, কম রাখবেন না?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, ঠিক আছে।
এই যে আরেক ডিজাইন আছে, Two piece.
আচ্ছা, এটা টু পিস। আচ্ছা, এটা হচ্ছে কটনের উপরে।
জি,
আচ্ছা, এটা কটনের উপরে আছে, টু পিস। এটা কত করে আছে?
এগুলো প্রাইস হলে আপনার আটশো।
এটা প্রাইস আটশো, টু পিস করে আছে।
জি, সুতি সুতি।
আচ্ছা, এটা কটনের উপরে আছে।
জি এই জি,
এটা চিকেনের, এটা চিকেনের সামনে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে।
সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা, আর নিচে হচ্ছে ইয়ে বসানো, লেস বসানো আছে।
হ্যাঁ, এগুলো প্রাইস হলে আপনার আটশো।
কত করে এগুলো? এগুলো প্রাইস আটশো করে, টু পিস।
জি জি, না, এগুলো হলো আপনার হোয়াইটের উপরে।
আচ্ছা, এগুলোর মধ্যে কালার আছে, অনেক কয়টা কালার আছে। আচ্ছা, এটা হোয়াইটের উপরে।
জি,
আচ্ছা, হোয়াইট তো বেশি চলে, সবাই পছন্দ করে।
এই যে এগুলো গাউন স্টাইলের,
এগুলো আবার হচ্ছে নায়রা কাট, নায়রা কাট না?
এগুলো সেম প্রাইস। জি জি,
আচ্ছা, এটাও গাউন। এটা কত?
এটা সেম প্রাইস সাতশো।
সাতশো। আর এটা এই যে আপনারা দেখে নেন, এখানে কিন্তু থ্রি এক্সেল, ডাবল এক্সেল এটা তো।
হ্যাঁ, কাজ, হ্যাঁ, কাজ করা আছে বুকে।
আচ্ছা, সাইজ পাবে তো?
জি জি জি,
সাইজ আসলে পাবে না সবাই? আচ্ছা, সাইজ কিন্তু সাইজের কোনো ইস্যু হবে না, আপনারা চাইলে এখান থেকে নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ,
এগুলো জর্জেট, এটা গাউন না?
জি, গাউন। হ্যাঁ জি, এগুলো প্রাইস হলো আপনার সাতশো।
কত করে আছে? কত করে আছে এগুলো? সাতশো। আচ্ছা, এগুলোর মধ্যে কালার আছে?
জি জি, কালার আছে, এই যে কালার আছে, দশটা কালার আছে, দশটা কালার।
আচ্ছা, এখানে দশটা কালার আছে, এই যে ভাইয়া দেখাই দিচ্ছে, তো আপনারা কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারবেন।
জি।
আর তাছাড়াও কিন্তু এই নিউ মার্কেটে আপনারা একশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এরকম বেশ কিছু অর্নামেন্টসের কালেকশন এখন দেখিয়ে দিচ্ছি। আর এই অর্নামেন্টসগুলো কিন্তু অনেক চমৎকার ছিল, আর যেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা করে। ইয়ারিংয়ের সাথে চকার সহ এই সেটগুলো কিন্তু শুধুমাত্র আপনারা একশো পঞ্চাশ টাকায় এখান থেকে নিয়ে নিতে পারবেন। তো এই মামার কাছে একশো পঞ্চাশ টাকায় এরকম সুন্দর সুন্দর কালারফুল সব নেকলেস আর ইয়ারিংয়ের সেটগুলো কিন্তু এখন একে একে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা কিন্তু এখানে এই অর্নামেন্টসগুলোর উপরে আপনারা বিভিন্ন রকমের ডিজাইন আর কালার অপশন পেয়ে যাবেন। আর কথা বলতে বলতে আপনাদের কিন্তু বেশ কিছু জুয়েলারি, জুতা আর ওয়ান পিস, টু পিস আর কুর্তির কালেকশনগুলো দেখানো হলো। তো এই জিনিসগুলোর মধ্যে থেকে আপনাদের কাছে কোন কালেকশনটা বেশি পছন্দ হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে আমাকে লিখে জানাবেন। আর কালেকশনগুলো কিন্তু অনেক বেশি পরিমাণে থাকে, তারপরও চেষ্টা করছি আপনাদেরকে যতটুকু সম্ভব দেখিয়ে মোটামুটি একটা ধারণা দেওয়ার। আর অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করেন যে এইগুলো অনলাইনে সেল করা হয় কিনা, তাদের জন্য বলছি ফুটপাতের কোনো দোকান বা মেলা বা কোনো সাপ্তাহিক হাট বা এই ধরনের কোনো দোকানগুলো থেকে কিন্তু অনলাইনে সেল করা হয় না। আর আমি বলবো যে অনলাইনে কেনার চেয়ে আপনি সামনাসামনি এসে দেখে বুঝে যে কেনার মধ্যে শান্তি আর আনন্দ পাবেন, সেটা কিন্তু আপনি অনলাইনে কিনে পাবেন না। আসছে ভাইয়া বলছে।
নতুন আসছে, হ্যাঁ।
তো এগুলো কিন্তু এই যে দেখেন এখানে কিন্তু ডিজাইন মানে করা আছে, আর পুরোটা সামনে দিয়ে বাটন, আর সামনে এই যে নেকের কাছে, হ্যাঁ নেকের কাছে এরকম ডিজাইন, জিপারও আছে না?
জিপার লাগানো এই যে ডিজাইন পুরোটাই জিপার লাগানো আছে। হ্যাঁ, ভিতর না না, এটা পুরোটা পেছন।
এদিকে কি ভেতরটাতে জিপার? ও পেছন সাইডে, পেছন সাইডে জিপার। আচ্ছা,
এই যে
এটা কত ভাইয়া?
এগুলো সেভেন হান্ড্রেড করে।
এগুলো সেভেন হান্ড্রেড করে।
হ্যাঁ, কাপড়টা খুবই ভালো এগুলো, কাপড়টা আরামদায়ক টপস।
আচ্ছা, এগুলো হচ্ছে টপস, টপস হিসেবে ইউজ করা যাবে।
হ্যাঁ,
এগুলোর মধ্যে কালার আছে, অনেক কয়টা কালার দিতে পারবেন।
কালার আছে, এই যে কালারগুলো এখানে, সবগুলো কালার এখানে, প্রত্যেকটা কালার।
আচ্ছা আচ্ছা, এখানে সবগুলো কালার, প্রত্যেকটা কালার এখানে রাখা আছে। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখান থেকে কিন্তু এই ভাইয়ের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। ভাই আপনার দোকানের নামটা?
আমার দোকানের নাম হচ্ছে হোয়াইট হাউস, পঞ্চাশ নম্বর দোকান।
আচ্ছা, এই যে হোয়াইট হাউস, আচ্ছা পঞ্চাশ নম্বর দোকান, এটা সামনেই এই ভাইয়া বসে। ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জিসান।
আচ্ছা, মোহাম্মদ জিসান ভাইয়ের কাছে আসলে আপনারা এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। তো আমার চ্যানেল দিয়ে যদি কেউ আসে যে আমি এই আপুর কাছ থেকে আপুর চ্যানেলে দেখে আসি, তাহলে কিছু কম দিবেন না?
হ্যাঁ অবশ্যই, তা তো অবশ্যই ডিসকাউন্ট দেবো, বললেই হবে, আপনার চ্যানেলের নাম বললে অবশ্যই ডিসকাউন্ট করবো।
ডিসকাউন্ট হবে না? হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
চ্যানেলের নাম বললে হবে।
শার্ট স্টাইলের কলারওয়ালা।
আচ্ছা, এগুলো যে অনেকে চাই হচ্ছে, এগুলো হচ্ছে এ কাটিং বলে।
হুম হুম
আচ্ছা, কলার আছে আর সামনে দিয়ে বাটন।
বাট এগুলো five hundred
এগুলো কত করে ভাইয়া? Five hundred. One piece না টু পিস?
ওয়ান পিস। এটা কটন কাপড় তো, কাপড় কোয়ালিটি ভালো এগুলো।
এগুলো ওয়ান পিস। আচ্ছা, এগুলোর সঙ্গে আপনারা হচ্ছে ওই সালোয়ার আর ওড়নাটা হচ্ছে ম্যাচিং করে নিতে হবে।
কালার ম্যাচিং ম্যাচিং করে নিতে হবে।
তো কত করে বললেন আবার?
ফাইভ হান্ড্রেড
ফাইভ হান্ড্রেড করে। আচ্ছা, অনেক অনেক সুন্দর জিনিস। এটার মধ্যে কালার হবে ভাইয়া?
এগুলো অ্যাভেলেবেল কালার হবে। এই যে
আচ্ছা, এগুলোর মধ্যে এই যে অনেক কয়টা কালার আছে এখানে ভাইয়ার কাছে।
কালার কালার
আর এটা কিন্তু পুরোপুরি কটনের মধ্যে আছে।
কটনের ভিতরে, হ্যাঁ
হ্যাঁ, কটনের মধ্যে এই যে কলার সিস্টেম, সামনে বাটন, এগুলো হচ্ছে এ কাট বলে। তো এই কটনের ওয়ান পিসগুলো পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা। তারপরে টপসের ভিতরে এই একটা আছে, নতুন আসছে, ঠিক আছে।
কত করে ভাইয়া এটা?
এগুলো সিক্স হান্ড্রেড কোর্সেট, এগুলো লিলেনের কোর্সেট।
সিক্স হান্ড্রেড করে। এটা এগুলো কি লিলেন কটসেট?
হ্যাঁ,
আচ্ছা, লিলেনের উপরে আছে।
তারপর এগুলো চেরি কাপড় আছে,
এগুলো হচ্ছে চেরি কাপড়,
জি
এটাও কটসেটের মধ্যেই আছে।
কোর্সেটের মধ্যে। হ্যাঁ, এগুলো আপনার লাগবে সিক্স হান্ড্রেড।
এগুলো কত করে? এটাও সিক্স হান্ড্রেড।
হ্যাঁ, সেলার আছে, এই যে সেলার, সেলার বড় সাইজ।
এটা সালোয়ারটা তো আছে। ও আচ্ছা, এটা সালোয়ার।
তারপরে নতুন সাইজ আছে, অ্যাভেলেবেল সাইজ।
সাইজ দিতে পারবেন এগুলোর? সাইজ আছে অ্যাভেলেবল।
হ্যাঁ, তারপরে একটা নতুন আসছে টু পিস এগুলো।
আচ্ছা, এগুলো হচ্ছে টু পিস করে।
হ্যাঁ, এটা আপনার ডিসকাস কাপড়।
কি কাপড় আছে এটা? ডিসকস।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত করে?
এগুলো আপনার নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
হুম, মানে নয়শো।
আচ্ছা, এটা ডিসকসের মধ্যে আছে।
হ্যাঁ, ডিসকাস এগুলো
আচ্ছা, এগুলোর মধ্যে কালার আছে না?
কালার আছে এগুলো।
এই যে অনেক কয়টা কালার, হ্যাঁ প্রায় আট দশটা কালার আছে।
হ্যাঁ, তারপর জর্জেট আছে নতুন একটা। হুম, একটা আছে জর্জেটের ভিতরে কামিজ স্টাইলের,
আচ্ছা, এটা আবার জর্জেট। এটা কত করে?
এগুলো হাজার টাকা।
এগুলো এক হাজার, টু পিস হবে।
জি, টু পিস, টু পিস।
আর হাতার কাছে এখানে কাজ আছে।
এই যে হাতে কাজ আছে। এটার ভিতরে আবার আপনার স্লাট আপনার ই স্টাইলের নিচে কপ।
আচ্ছা, এটা আচ্ছা এটা সালোয়ারের নিচে এইরকম স্টাইল।
হ্যাঁ, এটা আপনার জগার্স আছে না, জগার্সের মতো।
আচ্ছা আচ্ছা, জগার স্টাইল।
হ্যাঁ,
আচ্ছা,
নতুন বেরোইছে এগুলো।
এই একটা আছে জর্জেটের মধ্যে সাতশো টাকা।
আচ্ছা, এটা কি জর্জেটের মধ্যে? আচ্ছা, এটা এটাও টু পিস।
এটা টু পিস, হাতায় কাজ আছে।
আচ্ছা, এটাতেও হাতার কাজ আছে, এই যে হাতার মধ্যে।
যেটা স্যালাডটা আপনার,
আচ্ছা, কত করে এটা ভাইয়া?
এগুলো আপনার সিক্স হান্ড্রেড।
Six hundred.
জি,
এটার মধ্যে কালার হবে,
কালার হবে, প্রত্যেকটারই কালার হবে, এগুলো প্রত্যেকটার অ্যাভেলেবেল।
অনেক কয়টা কালার আছে এখানে।
হ্যাঁ, তারপর যে মাইশা কটন হবে এটা,
হ্যাঁ, আচ্ছা, মাইশা কটনের মধ্যে এবার আছে।
এগুলো টু পিস বুটিক্স সিস্টেম।
এগুলো যারা ডার্ক কালার পরতে পছন্দ করে, আচ্ছা তাদের জন্য এগুলো।
হ্যাঁ, তাদের জন্য এগুলো কালার আছে অ্যাভেলেবেল।
কত করে আছে ভাইয়া? এই দামান পোর্শনে এরকম কাজ করা আছে, লেস বসানো আছে।
হ্যাঁ, এগুলো সেভেন হান্ড্রেড।
Seven hundred.
এগুলো মাইশা কটন বলে, ইন্ডিয়ান কাপড় আর কি।
আচ্ছা, এগুলো হচ্ছে Indian Maisha cotton fabric দিয়ে বানানো।
কালার কস guarantee, colour গ্যারান্টি। হ্যাঁ,
আচ্ছা, এটার মধ্যে কালার আছে এটা।
কালার আছে এটার ভিতরে, আবার মনে করেন প্রিন্ট হবে, প্রিন্ট হবে, এই কাপড় সেম কাপড় প্রিন্ট।
ও আচ্ছা, এগুলোর মধ্যে প্রিন্টও আছে। কত করে বললেন?
Seven hundred.
Seven hundred.
এগুলো কালার কস গ্যারান্টি, পাকা colour, original two piece জি।
আর এগুলো সব টু piece, সব টু পিস। এগুলো হচ্ছে ইন্ডিয়ান মাইশা কটন।
মাইশা কটন বলে ইন্ডিয়ান। তারপর চিকেনের ভিতর টপস হবে, এটা হলো লংটা ফ্রক স্টাইলের।
এটা কি ফ্রক? এটা চিকেনের মধ্যে।
হ্যাঁ, চিকেনের মধ্যে।
কত করে বলছেন?
এগুলো আপনার সিক্স হান্ড্রেড।
Six hundred. এটার মধ্যে কালার আছে।
হ্যাঁ, কালার না, এটা লংটার কালার হবে শুধু হোয়াইটই, যে শর্টটার ভিতরে আবার কালার হবে।
আচ্ছা আচ্ছা, শর্টটার মধ্যে কালার আছে ওই।
হ্যাঁ, এই যে হচ্ছে শর্ট।
হ্যাঁ, এটা শর্ট।
জি,
কেউ যদি শর্ট নিতে চাই, অনেকে শর্ট পরে, অনেকে লং পরে।
শর্ট আছে। হ্যাঁ হ্যাঁ, এটা আবার মাঝখানে ফিতা আছে শর্টটার ভিতরে, বডি ছোট বড় করে পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা, বডি ছোট বড় করার জন্য এরকম ফিতাও আছে।
জি,
এটা কত?
এগুলো ফাইভ হান্ড্রেড ছোটটা
এগুলো আবার ফাইভ হান্ড্রেড। আচ্ছা, এই ছোটটা হচ্ছে ফাইভ হান্ড্রেড, আর বড়টা যেটা, এই যে নিচেরটা, এটা হচ্ছে একটু লং পাবেন, তো এটা হচ্ছে six hundred, six hundred.
ফাইভ হান্ড্রেড, বড়টা হচ্ছে সিক্স হান্ড্রেড, six hundred. জি।
আচ্ছা, সিল্ক, এটার সাথে সালোয়ার, এটা প্যান্ট কাটিং, এটা কত করে আছে ভাইয়া এগুলো?
এগুলো বারোশো।
তাছাড়াও কিন্তু আপনারা এই নিউ মার্কেটে এরকম বিভিন্ন ধরনের শালের অপশনগুলো পেয়ে যাবেন, যেগুলো কিন্তু পাঁচশো টাকা থেকে শুরু করে এক হাজার টাকার মধ্যেই আপনারা পেয়ে যাবেন।
এই যে
আর এটা হচ্ছে নিউ মার্কেটের ভেতরে যে মসজিদটা আছে, এই মসজিদের আশপাশ দিয়েই আপনারা পেয়ে যাবেন এরকম সুন্দর সুন্দর টু পিসের দোকানগুলো।
কত করে বলছেন ভাইয়া?
এগুলো পাঁচশো করে রাখতে হবে,
পাঁচশো। এটা কি সালোয়ার আর কামিজ?
সেলোয়ার কামিজ সহ।
আচ্ছা,
এই একটা আছে, এটা রাখবো সাতশো করে।
এটা কি মানে কিসের উপরে আছে?
এটা হলো আপনার হলো আপনার সাদা বাহার, ঠিক আছে, জর্জেটের।
আচ্ছা, সাদাবাহার জর্জেট কাপড়।
এটাও টু পিস, এটাও টু পিস।
এটা হচ্ছে টু পিস,
এটা হলো আপনার পাকিস্তানি টু পিস, এটা একদম ছশো করে
two piece.
Two piece.
আর এটা কি কাপড়ের উপরে আছে?
এটা হলো আপনার ইয়া কাপড়, এটা আপনার হলো সিল্ক কাপড়, সিল্ক তো ভাঙা বলে।
সিল্ক।
এই একটা আছে শার্ট টু পিস, এটা ছয়শো পঞ্চাশ করে রাখবো।
এটা ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, পিকু করা আছে,
এটার সাথে সালোয়ারও হবে।
এটা সালোয়ার হবে। জি,
আচ্ছা,
এই আছে আপনার হলো চিকনসের কাজের ভিতরে,
এটা সিকোয়েন্সের কাজ।
চিকনসের কাজ, এই চিকনসের ভিতরে এগুলো পাঁচশো করে রাখবো।
এগুলো পাঁচশো করে।
এই খরচগুলো দেখতে পারেন।
এগুলো কত করে?
এটা রাখতে পারবো একদম ছশো টাকা করে।
এগুলোকে কি বলে?
এটা বলে কর্স বলে, শার্ট সিস্টেম কর্স।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো এই একটা আছে যে টু পিস।
টু পিস।
এই একটা ছিল আপনার চিকেন, কোনটা পা ওয়ান পিস, কোনটা এইটা নেবেন না এটা নেবেন? এটা টু পিস। এটা হলো আপনার চিকেন কারি, এটা ছশো টাকা রাখবো।
এটা কত? ছয়শো। এটা ফ্রক সিস্টেম, ফ্রক।
এটা সস সিস্টেম জি, চলে।
এটার মধ্যে কালার হবে, কয়টা কালার হবে?
এটার ভিতরে কালার হবে জি, এটা কালার হবে হলো তিনটা কালার হবে। আপনার পাকিস্তানি লং জামা, আপনার ফ্লোরটা,
আচ্ছা, এটা লং।
হ্যাঁ, এগুলো নয়শো করে রাখবো।
এটা কত করে? নয়শো।
এটা হলো আপনার মানে একটা সাইজ হয়।
এবারে দেখিয়ে দিচ্ছি বেশ কিছু ওয়ালম্যাটের কালেকশন। আর এখানে এই দোকানটাতে আপনারা হিউজ পরিমাণে ওয়ালম্যাটের কালেকশনগুলো পেয়ে যাবেন, আর যেগুলো কিন্তু সাইজের উপরে নির্ভর করবে দামটা। তো বড় সাইজগুলো থাকবে তিনশো পঞ্চাশ করে, মাঝারি সাইজগুলো থাকবে দুইশো থেকে আড়াইশো টাকার মধ্যে, আর ছোট যেগুলো থাকবে সেগুলো থাকবে একশো টাকার মধ্যে। তো এখান থেকে কিন্তু সুন্দর সুন্দর কালারফুল সব ওয়ালম্যাটসগুলো আপনারা পছন্দ করে নিয়ে নিতে পারবেন খুবই সস্তা দামে। আর যারা ঘর সাজাতে পছন্দ করেন তারা কিন্তু চলে আসতে পারেন নিউ মার্কেটের এইসব দোকানগুলোতে। আর এখানে কিন্তু হিউজ পরিমাণে এইরকম সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের দোকানগুলো কিন্তু পেয়ে যাবেন, আর যেগুলো কিন্তু আপনারা এই নিউ মার্কেট থেকে অনেকটাই সস্তা দাম দিয়ে কিনে নিতে পারবেন। এবারে বেশ কিছু সুন্দর সুন্দর হেয়ার ব্রাশের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু এই হেয়ার ব্রাশগুলো ছিল শুধুমাত্র তিনশো টাকা করে। তবে আমি বলবো যে আপনারা যদি একটু দামাদামি করে কিনতে পারেন তাহলে পঞ্চাশ টাকা কমিয়ে দুশো পঞ্চাশ টাকায় নিয়ে নিতে পারবেন। আর এখন যে জুতাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই জুতাগুলো কিন্তু খুবই চমৎকার ছিল, আর এগুলো ছিল থাই জুতা। তো এই থাই জুতাগুলোর উপরে আপনারা কিন্তু এখানে প্রচুর কালার অপশন আর ডিজাইন অপশন পেয়ে যাবেন, আর যেগুলো কিন্তু এই দোকানদার মামারা এখানে চারশো থেকে পাঁচশো টাকা দাম চাচ্ছিল। তবে আমি দেখলাম যে দামাদামি করলে এনারা তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকায় এই জুতাগুলো দিয়ে দিচ্ছিল। তো আমি বলবো যে আপনারা যখনই এই মার্কেটগুলোতে আসবেন অবশ্যই এই জুতাগুলো কেনার আগে দামাদামিটা কিন্তু করেই কিনবেন, তাহলে অনেকটাই কমে পেয়ে যাবেন। আর এই জুতাগুলোর উপরে আপনারা হিউজ কালার আর ডিজাইন অপশন পেয়ে যাবেন।
আর এই জুতার দোকানগুলো কিন্তু আপনারা ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক অপোজিটেই এই দোকানগুলো কিন্তু পেয়ে যাবেন। ভাইয়া বাচ্চাদের এগুলো কত করে?
লোফার একদম তিনশো টাকা আপু।
তিনশো। আর এগুলো
নাগরা যেটা নেবেন তিনশো টাকা।
তিনশো, নাগরাও তিনশো। আর এগুলো কেটস গুলো, এগুলো কত করে?
এগুলো বিভিন্ন রেট আছে,
এই কেটস গুলো
সর্বনিম্ন তিনশো টাকা আপু।
তিনশো। এগুলো কেমন দাম আছে এগুলো?
এটা নিলে একদম চারশো টাকা।
এটা আবার চারশো, এই কালোটাও চারশো,
হ্যাঁ, এই যেটা না, এটা তিনশো পঞ্চাশ টাকা,
এটা তিনশো পঞ্চাশ। আর ওইটা কত?
এটাও তিনশো পঞ্চাশ টাকা।
এটাও তিনশো পঞ্চাশ। এবারে তিনশো টাকায় পেয়ে যাবেন এরকম বেশ কিছু জুতার কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এই জুতাগুলো কিন্তু ফ্ল্যাটের মধ্যে পেয়ে যাবেন আপনারা, আর যেগুলো কিন্তু এক একটা এক এক রকম ডিজাইন আর কালারের উপরে আপনারা পেয়ে যাবেন। তো সুন্দর সুন্দর এই কালারফুল জুতাগুলো কিন্তু এখান থেকে আপনারা নিয়ে নিতে পারবেন শুধুমাত্র তিনশো টাকা করে। আর এখানে দেখানো হচ্ছে কিছু কেটসের কালেকশন। আর এই কেটসগুলোর উপরে আপনারা বিভিন্ন রকমের কালার আর ডিজাইন অপশন পেয়ে যাবেন। যদি অল্প হিলের চান সেগুলো আপনারা পেয়ে যাবেন, বেশি হিলের মধ্যে সেটাও আপনি পেয়ে যাবেন। আর এগুলোর দাম পড়বে পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যে কিন্তু এই জুতাগুলো আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন। সাথে এখন যে পিঙ্ক কালারের জুতাটা আপনাদেরকে দেখানো হচ্ছে এটার দাম চেয়েছিল ওনারা ছয়শো টাকা করে, তবে আপনি যদি একটু দামাদামি করেন তাহলে কিন্তু পঞ্চাশ টাকা কমিয়ে পাঁচশো পঞ্চাশ টাকায় নিয়ে নিতে পারবেন। সাথে এখানে দেখানো হচ্ছে বেশ কিছু জুতির কালেকশন, আর এই জুতিগুলো কিন্তু আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। তো সুন্দর সুন্দর কালারফুল এই জুতিগুলো কিন্তু আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন, তাও আবার শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এবারে শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকায় নিয়ে নিতে পারবেন এরকম কিছু জুতার কালেকশন এখন দেখিয়ে দিচ্ছি। আর এই জুতাগুলোর উপরে আপনারা হিউজ পরিমাণে কালার আর ডিজাইন অপশন পেয়ে যাবেন, আর যেগুলো থাকবে শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা করে। আর এখান থেকে শুরু হলো তিনশো পঞ্চাশ টাকা দামের জুতো। আর এই জুতাগুলোর মধ্যেও কিন্তু আপনারা অনেক পরিমাণে ডিজাইন আর কালার অপশনগুলো পেয়ে যাবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদেরকে বলছি, শপিং রিলেটেড আরও অনেক রকম অনেক নতুন জায়গার ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে, চাইলে ওগুলো কিন্তু আপনারা দেখে নিতে পারেন। আর এই সমস্ত প্রচেষ্টা কিন্তু একমাত্র আপনাদেরই জন্য, তাই প্লিজ একটা লাইক না দিয়ে কিন্তু যাবেন না। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।